আচ্ছা, গোপাল ভাঁড় যদি কার্টুন না হয়ে রিয়েল লাইফে হতো তাহলে দেখতে কেমন হতো, বা মোটু পাতলু যদি কার্টুন না হয়ে রিয়েল লাইফে হতো তাহলে দেখতে কেমন হতো। শুধু তাই না, আপনি চাইলে কিন্তু আপনার যে পছন্দের কার্টুনগুলি আছে সেগুলোই কিন্তু রিয়েলিস্টিক ফটোতে কনভার্ট করে দেখতে পারেন যে এগুলা রিয়েল লাইফে যদি হতো তাহলে দেখতে কীরকম লাগতো। আজকের এই ভিডিওতে সেটাই দেখিয়ে দিব যে কীভাবে আপনারা যে কোনো কার্টুনিস্ট ফটোকে রিয়েল লাইফে দেখতে কীরকম লাগে বা রিয়েলিস্টিক ফটোতে কীভাবে কনভার্ট করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। সো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি এখন আমাদের ছোট্ট পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে please subscribe this channel and like this video, আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লেগেছে। সো চলুন সরাসরি ফোনের স্ক্রিনে গিয়ে প্রসেসটি দেখাই।
অলরাইট, রিয়েলিস্টিক ফটোতে কনভার্ট করার জন্য আমরা যে অ্যাপটি ব্যবহার করব সেটা হলো চ্যাটজিপিটি। এই চ্যাটজিপিটি অ্যাপটি আমরা প্লে স্টোরে পেয়ে যাব, আমরা ডাউনলোড করে নিব। আমার অলরেডি ইনস্টল করা আছে, ওপেনে টাচ করছি। এরপর এখান থেকে ফটোসে টাচ করব, তারপর আবার ফটোসে টাচ করব। দেন আমাদের যে ছবিটাকে রিয়েলিস্টিক ফটোতে কনভার্ট করতে চাই সেটা এখানে সিলেক্ট করে নিব। আমি এটা সিলেক্ট করে নিচ্ছি এবং এটা টাচ করছি। এরপর ক্রিয়েট ইমেজ এখানে টাচ করব। তারপর এখানে আমরা একটি প্রম্পট লিখে দিব। এই যে আমি প্রম্পটটা লিখে দিয়েছি, মেক this image realistic. এখন আমরা সেন্ডে টাচ করব। আপনারা এটা চাইলে বাংলাতেও লিখতে পারেন। আর আপনার চ্যাটজিপিটি ভার্সনটাই যদি ক্রিয়েট অ্যান ইমেজ এটা যদি না থাকে তাহলে কিন্তু এটা না দিলে কোনো প্রবলেম নেই। এখানে বাংলাতেও চাইলে আপনারা লিখে দিতে পারেন। লিখে দিবেন হলো আমাকে একটি রিয়েলিস্টিক ফটো তৈরি করে দাও এই ইমেজের, এবং এখান থেকে সেন্ডে টাচ করবেন। তাহলে কিন্তু দেখতে পারবেন চ্যাটজিপিটি কিন্তু এটি রিয়েলিস্টিক ইমেজ ক্রিয়েট করছে। এই যে গোপাল ভাঁড়ের কিন্তু রিয়েলিস্টিক ইমেজটা এখন ক্রিয়েট করে দিবে আমাকে। একটু ওয়েট করছি। এই যে দেখুন গোপাল ভাঁড়ের কিন্তু এই ইমেজটা, রিয়েলিস্টিক ইমেজটা কিন্তু ক্রিয়েট করে দিয়েছে ভিউয়ার্স, অনেক কিন্তু ফানি লাগছে। এখন যদি আমরা মোটু পাতলুর যে ইমেজটা আছে সেটা যদি দিই তাহলে দেখি কি করে দেয়। এই যে মোটু পাতলুর এটা না দিয়ে এটা দিচ্ছি এবং এটা টাচ করে দিচ্ছি। এরপর এখান থেকে সেম ভাবেই আমরা দিয়ে দিব হলো এই প্রম্পটটা। এরপর এখান থেকে সেন্ডে টাচ করছি। অলরাইট, দেখুন এখানে কিন্তু মোটু পাতলুর ছবিটাও কিন্তু দিয়ে দিয়েছে, এই ইমেজটা দিয়ে দিয়েছে। এই যে আমি কিন্তু দিয়েছিলাম এটা, এটা থেকে কিন্তু এই যে এই ইমেজটা দিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু মিল আছে এখান থেকে। পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা, মোটুর যে পোশাক এবং পাতলুর যে পোশাক এবং ফেসে যে এক্সপ্রেশন, এগুলো কিন্তু সব কিছু কিন্তু মিলই আছে। এখান থেকে কিন্তু অনেক সুন্দর লাগছে। এখন যদি আমি আবার ডোরেমন যে আছে আমাদের কার্টুনের যেই অ্যানিমেশনটা আছে এটা যদি আমরা এখান থেকে দিয়ে দিই তাহলে দেখতে পারবেন এই ডোরেমন দিয়ে এটা টাচ করছি এবং এখান থেকে সেমভাবে আমরা রিয়েলিস্টিক এই ইমেজটা বা প্রম্পটটা দিয়ে দিচ্ছি। প্রম্পটটা দেওয়ার পর সেন্ডে টাচ করছি, তাহলে দেখতে পারবেন ডোরেমনের যে রিয়েলিস্টিক ফটো সেটাও কিন্তু আমাকে এখান থেকে দিয়ে দিবে। এই যে দেখুন ডোরেমনের যে রিয়েলিস্টিক ইমেজটা সেটাও কিন্তু আমাকে এখান থেকে দিয়ে দিয়েছে। এই যে দেখুন ডিটেলসগুলো দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু ডিটেলসগুলো কত সুন্দর করে করে দিয়েছে। আমি যদি ব্যাগে গিয়ে আমার যেই ইমেজটা আছে বা অ্যানিমেশন যেটা আছে সেটাতে যদি টাচ করি তাহলে দেখুন এই যে ব্যাকগ্রাউন্ডের ডিটেলসটা এবং নোবিতা এবং সুনিও এবং সুজুকা যে আছে এবং ডোরেমন এবং ইত্যাদি যারা আছে এবং মাছ ধরার যে জালটা ধরে আছে এবং তরমুজ খাচ্ছে ইত্যাদি সব কিছু কিন্তু এখানে দিচ্ছে। শস্য ফুল যেটা আছে শস্য ফুলও কিন্তু দিয়েছে, একদম ডিটেলস কিন্তু একেবারে সুন্দর করে দিয়েছে। কোনো দিক থেকে কিন্তু আমি কমতি দেখছি না। এখান থেকে ডোরেমনের চেহারাটা দেখুন, এখানে কিন্তু পুতুলের মতো লাগছে। আর এখানে কিন্তু নবীদের চেহারাটা অনেক সুন্দর লাগছে, অনেক রিয়েলিস্টিক লাগছে। এক কথায় আপনি যদি যে কোনো ইমেজকে বা যে কোনো কার্টুনের ইমেজকে রিয়েলিস্টিক ফটোতে কনভার্ট করতে চান তাহলে কিন্তু এই চ্যাট জিপিটি দিয়ে কনভার্ট করতে পারেন খুব সহজে। এখন ডাউনলোড করার জন্য আমি কি করব, ডাউনলোড করার জন্য এই যে ধরে রাখবো, ধরে রাখার পর সেভে টাচ করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আমরা আরেকভাবেও কিন্তু ডাউনলোড করতে পারি, এই যে এবার টাচ করার পর সেভে টাচ করলে কিন্তু আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে।
সো এইভাবেই কিন্তু আপনারা ভিউয়ার্স খুব সহজে দেখে নিতে পারেন আপনার পছন্দের যে কার্টুন আছে সেটাকে রিয়েলিস্টিকে যদি হতো বা রিয়েল লাইফে যদি হতো তাহলে কেমন দেখাতো। এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওতে লাইক করে দিন আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং টিপ এবং ট্রিক্স সবার আগে পাওয়ার জন্য বেল আইকনে টাচ করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।